তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাব তো তোমরা দেখতে থাকো, ভিডিও বনে থাকো তাহলে বুঝতে পারবে। দেখো তোমার দাদা ভাই গাড়ি বের করান দিলে আর আমি পেছান পেছান বেরিয়ে আছি। তো দেখো চাপিয়ে গেলি, চাপিয়ে চলে আলি মোড়, হাসে করে তেল নাই কেউ, তাহলে তেলটা ভরে নিলি। তোমার দাদা ভাই তেল ভরছে বুঝলে, দোকানওয়ালা তেলও নাই ভরে দিলি। তো তেল ভরা হয়ে গেল, আমার ভাইও যাচ্ছে, আমিও যাচ্ছি, আর তোমার দাদা ভাই যাচ্ছে, ঘুরতে যাচ্ছি। তাই দেখো রোডটা, এটা বলো কোথায় রোড ওটা, তোমরা বলতে পারবে কে কে। তো দেখো এইখানে এসে একটু বসিয়েছি। তো হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আধার কার্ড ঠিক করতে, কারণ আমার শ্বশুর ঘরের আধার কার্ড করতে, বাপের ঘরের আধার কার্ডটা না তো কোনো কাম লাগছে না। এখন ব্লাউজ কিনতে যাচ্ছি আর এখন ঘুরতেও যাবো বুঝলে। আর দেখো আমাকে এত লেগছে আর ইয়ারা যাচ্ছে বাইকে করে বুঝলেন। যাচ্ছি ব্লাউজ কিনতে আমরা, আধার কার্ড ঠিক হয়ে গেল, আর তারপর যাবো বড় মাল ড্যাম ঘুরতে বুঝলে। তো তোমরা ভিডিও বানিয়ে থাকো, ঠিক আছে। তো দেখো ব্লাউজ দোকান ঢুকে গেলি, এত দমা কিছু দমা সুন্দর সুন্দর ব্লাউজ দেখাচ্ছে, তা আমার পছন্দ লাগে গেল, তিনটে ব্লাউজ বলে নিব। তাই দেখো ভাইও এখানে বসে আছে মেদার মতন। আর দেখো এই ব্লাউজটা আমার কেমন আছে সবাই কেমন করে জানান দেবে, ভালো আছে। খড়ি একটা, একটা আকাশে একটা সাদা, তিনটা কালারের লেলি, অত দাম লেই নেই বুঝলে। তো হয়ে গেল আমার কিনা কিনি প্রায় রেডি। এবারে যাচ্ছি বড় ড্যাম ঘুরতে। তো চলো, হেবি সুন্দর রাস্তার ওই সাইডের গাছগুলা দেখাচ্ছে বুঝলে, কি দারুণ দেখো গাছগুলা। তো যাতে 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 পৌঁছে গেলে, এসে নামিয়ে গেলি, কেমন খেতে বাদে আড়ে গড়ে এমন রাস্তা বুঝলে বন্ধুরা, তো কোনো করার নাই, পৌঁছে গেলি। আর দেখো সামাছি আমি আর আমার ভাই, আমার তোমাদের দাদা ভাই আর আমার ভাই হয়েছে ক্যামেরাম্যান, ফোকাস করছে। তাই দেখো হুরমার ড্যামটা দুবার হলো এটা নিয়ে আসা, আর কোথাও লেগে নাই তোমাদের দাদা ভাই বুঝলে, এটাই দেখেছে আর কোথাও ড্যামেই দেখে নাই কে জান। আর আমার ভাই পুরো পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে, আর আমরা আজকে একটু হ্যালো গাইজ করছি বুঝলে, গোটা মানে ড্যামটা দেখান দিচ্ছি তোমাদেরকে। আর এইদিকে তাকে চলে এসেছি, তাকে প্রথম আলে তা না এসেছিল, ভাই কোথায় উঠে আছে দেখছো, পোজ দিচ্ছে ওটা উঠে আর ফটো তুলছে। তো হয়ে গেল বন্ধুরা আমাদের ঘোরাঘুরি পুরো রেডি, এবারে ঘর যাওয়ার জন্য তৈয়ারি। তো চলো তাই সে একটা দোকান ঢুকে গেছি, উম বড় রুমাল, আর সেইখানে নাস্তা করে নিলি। দেখো ইডলি ধোসা চপ কিনলি, আর চপ কিনলে আসে ঘরে খাতেও পারলিনি, সব কুকড়ি।